আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's cooking world. আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো পাকা কাঁঠালের পিঠা। খেতে অনেক মজা, এটা ছোট বড় সবাই পছন্দ করবে। প্রচণ্ড গরমে কেউ কাঁঠাল খেতে চায় না, বাসা নষ্ট হয়ে যাচ্ছে, সেই কাঁঠাল দিয়ে আপনারা পাকা কাঁঠালের পিঠা বানিয়ে দিতে পারেন, এটা সবাই মজা করে খাবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখন একটা মিক্সিং বলে আমি পরিমাণ মতো পাকা কাঁঠাল নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। কাঁঠালগুলো থেকে আমি বিচি ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, আমি ব্লেন্ড করে নেব। এই দেখেন দেখতে কেমন হয়েছে কাঁঠালের পিউরিট। পিউরিটের সাথে আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ। অনেকের বাসায় চালের গুঁড়া ময়দা থাকে না, আমি এই পিঠাটা আটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি, কোনো অংশে স্বাদ কম হবে না। হাত দিয়ে বেটার করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাঁঠালের পিঠার সাথে আমি কোনো রকম পানি দিইনি, পানি লাগবে না, এটা কাঁঠালের পিউরিট দিয়ে পিঠাটা তৈরি হয়ে যাবে। অল্প অল্প করে আটা দিয়ে বেটারটা করে নেব। বুঝতে পারছেন কি সুন্দর একটা বেটার হয়েছে। কোনো রকম রেস্টে রাখতে হবে না, সাথে সাথে বানিয়ে নিতে পারবেন। চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে বেটার দিয়ে দিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন কিভাবে ফুলে উঠেছে। চুলাটা যত কমিয়ে রাখা যায় পিঠাগুলো অত সুন্দর হবে, ভিতর থেকে ফুলে উঠবে। তাড়াহুড়া করে বানাতে গেলে ভিতরে বেটার কাঁচা থাকতে পারে। আমি চার পাঁচ মিনিট ধরে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, এটা ভিতর থেকে কতটা পারফেক্টভাবে হয়েছে। আপনারা অবশ্য অবশ্য বাসায় ট্রাই করবেন। তখন আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।